পরবাসে বা প্রবাসে থাকা কিন্তু অতটা ইজি নয়। একলা একলা থাকি আজ ক্যালিফোর্নিয়াতে প্রায় এক বছর ধরে, আর বিগত আট বছর ধরে ইউরোপের আর আমেরিকার বিভিন্ন দেশে ঘুরে বেরিয়েছি, একলা থেকেছি। ক্যালিফোর্নিয়াতে এসেছি গত বছরে। এখানে আমি পোস্টডক করছি ইউসিএলএতে, আর এই বাড়িটা ভাড়া নিয়ে আমি থাকি। খুব সুন্দর সাজানো গোছানো রান্নাঘর, ডাইনিং রুম, সমস্ত কিছু, কিন্তু আমি এতটাই অগোছালো করে রাখি যে মাঝে মাঝে কিন্তু এখানে খেতে ইচ্ছা করে না, তাই বেরিয়ে পড়েছি আজকে ডিনারে। মাঝে মাঝে ইচ্ছা করে যে একটু রেস্টুরেন্টে গিয়ে খেয়ে আসি। সো ল্যাব থেকে যখন ফিরলাম তখন দেখলাম প্রায় সাড়ে সাতটা সাড়ে সাতটা বাজে হয়তো। এখনও দিনের আলো যেটা দেখা যাচ্ছে সেটা কিন্তু বিকেলের আলো নয়, বেশ সন্ধে হয়ে এসেছে। তো যখন পৌঁছালাম তখন ওখানে প্রায় আটটা কিংবা সাড়ে আটটা এরকম হয়তো বাজে। আর যেটায় গেছি সেটা হলো নর্থ ইটালিয়া বলে একটা রেস্টুরেন্ট। আর একটা ক্যাব নিয়ে নিয়েছি। আমার বাড়ি থেকে খুব বেশি হলে পাঁচ মিনিট মতন লাগে, আর যদি ট্রাফিক না থাকে তাহলে হয়তো দু থেকে তিন মিনিট লাগে গাড়িতে যেতে। আর বেসিক্যালি আমি সেখানে সাইকেল নিয়েই চলে যাই, আমার একটা ইলেকট্রিক সাইকেল আছে। সো যেহেতু আজকে ডিনারে যাচ্ছি তাই ক্যাব নিয়ে গেলাম। মনে হলো যে এখন আর সাইকেল চালাতে ইচ্ছা করছে না। তো পৌঁছে গেলাম যখন, তখন সন্ধেটা কিন্তু বেশ নেমে আসছে, আর এই দূরে ক্যালিফোর্নিয়ান পাহাড়গুলো দেখা যাচ্ছে। ওখানে পালোস ভার্দেস ওই এরিয়াগুলো ওই পাশ ওই দিকটায় রয়েছে, যদিও আমার ওখানে এখনও যাওয়া হয়নি। সো আমার বাড়ির কাছের যে মলটা, তেলামো মল, সেখানে আমি বেশিরভাগ সময় শপিংয়ে বা খাবার দাবার খেতে সেখানেই যাই। আর যাওয়ার পথে ভাবলাম যে একটু ভিডিও করে নিই যে ঢুকছি। তো সেই সময় দেখলাম একটা খুব সুন্দর এই পার্পেল কালারের ফুল গাছটা রয়েছে। এই গাছটার নামটা আমি এখনও ঠিক জানি না। সো আগেও অনেকবার দেখেছি এই গাছগুলো এখন ক্যালিফোর্নিয়ার চারিদিকে খুব সুন্দরভাবে মেলে থাকে, আর নিচে এত সুন্দর ফুলগুলো বিছিয়ে থাকে যখন পাপড়িগুলো পড়ে অসাধারণ লাগে। আমার এমনিতেই পার্পেল কালার খুবই ভালো লাগে, আর এই ফুলগুলো দেখে তো যেখানেই আমি দেখি সেখানেই দাঁড়িয়ে পড়ি। সো ভীষণ সুন্দর গাছটা ছিল। তারপরে আমি চলে গেলাম যেখানটা আমি খেতে যাচ্ছিলাম, আগে থেকেই ঠিক করে রেখেছি, এই ফ্যাশন সেন্টারের বাইরের দিকে সেই দোকানটা। সো ভেবেছিলাম পরবর্তীকালে গিয়ে শপিং করব, যখন হয়তো বেরিয়ে যাব খাওয়া দাওয়া করে, কিন্তু তখন অনেকটা রাত হয়ে গিয়েছে এবং যাই হোক তারপরে শুধুমাত্র খাওয়া দাওয়াটাই হয়েছে, শপিংটা আর হয়নি। তো গিয়ে দেখলাম ভিড় প্রচুর রয়েছে আর বাইরের লোকজন অনেক লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু যেহেতু আমি সিঙ্গেল ছিলাম সো একটা টেবিল ফাঁকা ছিল, সেখানে আমাকে দিয়ে দিয়েছে।
তো গিয়ে আমি মেনুটা দেখে নিলাম, যদিও আমি আগে থেকে একটু ঠিক করে রেখেছিলাম। গুগল রিভিউতে দেখেছিলাম যে কী কী মোটামুটি এখানে ভালো আছে। এটা একটা ইটালিয়ান রেস্টুরেন্ট। আমি চার বছর ইটালিতে ছিলাম এবং সেখানে থাকার সময় প্রচুর খাবার দাবার খেয়েছি, বাট তারপরে এসে বাইরে কিন্তু মানে ইটালির বাইরে এসে সেরকম ভালো ইটালিয়ান খাবার আর পাইনি। সো এইটা বলতে গেলে মন্দের ভালো, আমি বলবো না যে ভীষণ ভালো ভীষণ ভালো সেরকম কিছু নয়। সো মোটামুটি যেহেতু আমি অরিজিনাল পিৎজা বা অরিজিনাল ইটালি থেকে ইটালির পাস্তা পিৎজা এগুলো খেয়েছি, সো এটা আমার সেখানে অ্যাভারেজ মনে হয়েছে, সেরকম হ্যাবক কিছু নয়, কিন্তু খুবই সুন্দর ডেকোরেটেড ছিল। আমি পুরো টেবিলটাই কবজা করে নিয়েছিলাম। সো আমি নিয়েছিলাম দু তিন রকমের খাবার দাবার, তার মধ্যে একটা ছিল ফাঙ্গি পিৎজা, একটা ছিল পেস্তো দিয়ে চিকেন পাস্তা, আর একটা ছিল এই গার্লিক ব্রেড, একটা চিজ দিয়ে আর কিছু ট্রাফেলস দিয়ে এটা ছিল। এটা ওখানকার একটা ফেমাস জিনিস দেখলাম, অলিভ অয়েলের মধ্যে ওটা একটু কেমন চুবানো টাইপের থাকে। আর নিয়েছিলাম একটা ককটেল, সেটা পমেগ্রানেটের কি একটা ফ্লেভার ছিল। সমস্ত জায়গায় গিয়ে আমি যেটা করি সেটা হলো কিছু একটা ড্রিঙ্ক, মানে ওয়াইন বা রেড ওয়াইন বা হোয়াইট ওয়াইন বা কিছু একটা এরকম নিই, তারপরে আর খেতে পারি না। আর বাঙালিকে দেওয়া হয়েছে যে এই কাঁটা চামচ দিয়ে পিৎজা কাটতে খুবই সমস্যা। যাই হোক, আমি তো শেষমেশ হাতেই দিয়েই খেয়েছি। যেখানেই যাই না কেন বাঙালিরা হাত ছাড়া বোধহয় খুব একটা খেতে পারে না। আর এখানে দেখি পিৎজাও অনেকে কাঁটা চামচ দিয়ে এরকম করে কেটে কেটে ফর্ক দিয়ে তারপর খায়। সো আমি তো সেরকম করে খেতে পারি না, আমি তো মোটামুটি যতটা পারি হাত দিয়েই খাওয়ার চেষ্টা করি। সো ফাঙ্গি মানে হচ্ছে মাশরুম পিৎজা, ইটালিতে ফুঙ্গি বলে ওরা উচ্চারণটা, আর নর্মালি যেটা ফাঙ্গি বলি আমরা সেটা মাশরুম পিৎজা। কিছু ধরনের মাশরুম ছিল, কিছু সস ছিল আর অলিভ অয়েল দিয়ে মোটামুটি ভালোই করেছে, খারাপ একদম বলবো না যে খারাপ করেছে। শুধু যেটা আমার ওদের এগেনস্টে একটাই অবজেকশন আছে, সেটা হলো ওদের একটু অয়েলি বেশি মনে হয়েছে আমার খাবারটা। আর পেস্তো যে পাস্তাটা সেটা কিন্তু বেসিক্যালি বেসিল যে লিভস থাকে সেটার পেস্ট করে একটা পাস্তা করা হয়। তো যতটা খাবার খেতে পেরেছি আমি খেয়েছি, মোটামুটি টেন থেকে টোয়েন্টি পারসেন্ট খাবার খেয়েছি এবং অল্প একটুখানি ড্রিঙ্কটা খেতে পেরেছি, ককটেলটা। আর যা বাকি ছিল ওদের বললাম প্যাক করে দিতে, সো প্যাক করে নেওয়া হয়েছে, বাড়িতে নিয়ে এসেছি। আর সমস্ত কিছুই মোটামুটি যা ছিল সেরকম প্যাকই হয়ে গেছে। আমি এরকম নিই অনেক কিছু, তারপরে আর খেতে পারি না। আর এখানকার কিন্তু বেশিরভাগ রেস্টুরেন্টে এইরকম গেমগুলো চলে, ওরা বেশ এনজয় করে।
আমি যদিও স্পোর্টসের ব্যাপারে একদমই কিছু মানে কিছু বুঝি না, জানি না, ভালো লাগে না। তো এই হলো আমি প্যাক করে নিয়েছি, এটা আমি বাড়ি নিয়ে এসেছি। আর লাস্টে আমি নিয়ে নিয়েছি একটা তিরামিসু, মানে মিষ্টি না হলে তো বাঙালির চলে না। আর এই তিরামিসুটা কিন্তু ইটালিয়ান বেশ একটা ফেমাস একটা জিনিস। এটা খুব ইজি বানানো, আমি নিজে বাড়িতে বানিয়েছি। শুধু মাস্কারপোনে চিজ আর একটা বিস্কিট টাইপের একটা লাগে, একটা মানে একটা ফ্লাফি জিনিস, মানে ওয়েফার টাইপের, সেটা কফি জলে চুবিয়ে রেখে সুগার টুগার দিয়ে ওরকম করে বানাতে হয়। সো বা আমি নিজেও বানিয়েছি। তারপর যখন বেরোলাম দেখলাম অনেক রাত হয়ে গিয়েছে। সো আমি একটা ক্যাব বুক করে নিলাম বাড়ি ফেরার জন্য। তখন আর শপিং টপিং হয়নি। সো এই হলো সন্ধ্যের মানে রাতের ক্যালিফোর্নিয়া।
ওই আকাশে দেখো একটুখানি চাঁদ দেখা গিয়েছে, আকাশটা কিন্তু বেশ পরিষ্কার ছিল। তারপর আমার ক্যাব চলে আসলো, আর তার আসার আগে ভাবলাম একটুখানি মজা করে একটা ভিডিও করা কিন্তু মাস্ট। সো কিছুক্ষণ যখন ওয়েট করছিলাম তখন একটু ফটো ভিডিও তুলে নিচ্ছিলাম, যেটা আমার ইউজুয়াল স্বভাব বলতে পারো। তারপর তো আমার সাথে খাওয়া দাওয়া করে ঘোরাফেরা করতে আজকে কেমন লাগলো বলো। আগামী দিনে হয়তো আরও অনেক এরকম ভিডিও নিয়ে আসছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।